হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম একটা নেটের কিছু ফেন্সি কালেকশন দেখিয়ে দেবো। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. তো আজ আমি আপনাদের যে কালেকশনটা দেখাবো এগুলো হচ্ছে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ এক্সক্লুসিভ। এইরকম কালেকশন আপনারা অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র নিউ ওমেন্স ছাড়া। এটার সাথে একটা ব্রা আছে, দেন হচ্ছে স্কার্ট আছে, হাতে লাগানোর জন্য একটা হাতের স্টাইল করা একটা হাতার মতো আছে, দেন হচ্ছে বিকিনি আছে, চার পার্টের। এটা হচ্ছে চার পার্টের নাইটিটা হবে। তো আমি ফার্স্টে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগটা না দেখালে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এখানে যে ব্রাটা আছে, ব্রাটার পাশে চারিপাশে কিন্তু খুব সুন্দর করে যে এইভাবে সিস্টেম করা আছে। দেন এইখানে যে কোমরে যে এটা, কোমরেটা কিন্তু এভাবে ফাড়া ফাড়া করে হচ্ছে ডিজাইন করা থাকবে। কোমরেও কিন্তু চারিপাশে কোমরে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা থাকবে। আর হচ্ছে কোমরের সামনে যে পার্টটা থাকবে এটা হচ্ছে খুব সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে। তো আমি কোমরের পার্টটাকে দেখিয়ে দেই। এই যে হচ্ছে কোমরের পার্টটা, এটা হচ্ছে একটা স্কার্ট স্টাইলে হবে। এই যে এইভাবে আপনারা কিন্তু পড়তে পারবেন। এখানে ফিতা দেওয়া আছে, দুই পাশে থাকবে, এইখানে পড়তে পারবেন। এই যে খুব সুন্দর করে হচ্ছে স্টোন দেওয়া আছে, চারিপাশে খুব সুন্দর করে হচ্ছে স্টোন দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড গেল, আর এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এইটা ফ্রন্ট সাইড আর পিছনেরটা হচ্ছে ব্যাক সাইড। আর এখানে কিন্তু খুব সুন্দর করে যে এইভাবে করে টার্সেল দেওয়া আছে স্টোনের, এই ঝাড়খান স্টোনের খুব সুন্দর করে কাজ করা, এইভাবে করে হচ্ছে স্কার্টে দেওয়া আছে। আর এই কাপড়টা কিন্তু আলাদা, এই কাপড়টা কিন্তু একদম গ্লেজি কাপড় আসতেছে। এই যে আমি একটু পুরো ডিটেলসে দেখিয়ে দিই, এই যে এরকম হবে। এটা হচ্ছে গেল স্কার্টটা, স্কার্টটা গেল। আর এইটা হচ্ছে যে হাতের ডিজাইন, মানে আপনারা এই যে এইভাবে করে হচ্ছে পড়তে পারবেন, যে হাতের ডিজাইন এইভাবে করে পড়তে পারবেন। দুইটা হাতের ডিজাইন কিন্তু খুব সুন্দর করে হচ্ছে দেওয়া আছে। আর এইটা হচ্ছে ব্রা কাট, এই যে ব্রা কাটটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টোনের ডিজাইন করা আছে, মানে এক্সক্লুসিভ। এইগুলো কিন্তু এক্সক্লুসিভ, এইগুলো কিন্তু একদম আনকমন, একদম আনকমনের মধ্যে কিন্তু এরকম করে খুব সুন্দর করে হচ্ছে ব্রা করা আছে। আর এইখানে কিন্তু বিকিনির মতো এইভাবে করে ফিতা করা আছে, আপনারা কিন্তু বেঁধে 30 থেকে 40 পর্যন্ত হচ্ছে সাইজ, 30 থেকে 40 পর্যন্ত সাইজ।
30 থেকে 40 পর্যন্ত।
আর এইটা হচ্ছে বিকিনি, এইটার প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। আপনারা যদি হোলসেল নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হোলসেলও নিতে পারবেন। এক্সক্লুসিভ একটা নেটের নাইটি কালেকশন কিন্তু চলে এসেছে, একদম কিন্তু ফেন্সির মধ্যে, একদম কিন্তু ফেন্সির মধ্যে।
নাইটি।
এটা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, একদম ফেন্সির মধ্যে হচ্ছে, আপনারা দেখে নিয়ে নেবেন। আর আমি তো সবই দেখিয়ে দিলাম যে এগুলো মোটামুটি এক্সক্লুসিভ। এইরকম স্টোন করা থাকে, এরকম স্টোন করা থাকে কোনো নাইটির কিন্তু আমি আজ পর্যন্ত দেখিনি, আপনারা দেখছেন কিনা আমি জানি না। যারা যারা নেবেন তারা কিন্তু চটজলদি করে নিয়ে নেবেন, কারণ প্রোডাক্ট যে যত আনকমন প্রোডাক্ট শেষ হয়ে যাবে, আর্লি কিন্তু শেষ হয়ে যাবে। যে এত সুন্দর করে হচ্ছে স্টোনের ঝাড়খান স্টোনের কাজ করা, মাত্র 1250 টাকা করে থাকবে এটা, মাত্র 1250 টাকা করে এই নাইটিটা আপনারা নিয়ে নেবেন। আর কালার কিন্তু শুধু রেড কালারই থাকবে, একদম মেরুন রেড কালারই থাকবে। যার যেটা লাগবে তারা কিন্তু নিয়ে নেবেন। মাত্র একটা ডিজাইনে দেখিয়ে দিলাম, আপনারা নিয়ে নেবেন 1250 টাকা করে। আর যারা হচ্ছে হোলসেল নিতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. আর আমি যে দামটা বলেছি এই দামটা হচ্ছে খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন মিনিমাম 12 পিস নেবেন, সেক্ষেত্রে দাম আপুদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।